কি গো, ব্যস্ত নাকি?
না কেন, কি হলো?
আচ্ছা বলো তো, আমাদের ভিডিওগুলো কি অ্যাপ দিয়ে এডিট করো?
Kinemaster দিয়ে
আর আমার বন্ধুরা বলছিল Kinemaster দিয়ে করলে ওয়াটারমার্ক আসছে।
দাও, শিখিয়ে দিচ্ছি, ফোনটা দাও আমাকে। এই দেখো, আমি তোমায় দেখিয়ে দিই। এই যে ক্রোম ব্রাউজার আছে, ক্রোম ব্রাউজার আমাদের ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করে নিলাম। এখানে লিখবো হচ্ছে kinemaster, K I N E, kinemaster mod A P K download, ঠিক আছে? হাত দিলাম। প্রথম যে kinemaster pro A P K three seven three version, এই ভার্সনটা, সেই ভার্সনটা আমি হাত দেবো। হাত দেওয়ার পরে পেজটা ওপেন হবে। ওপেন হওয়ার পরে আবার এখানে দেখাচ্ছে, এটা অ্যালাউ করে দেবো আমরা, এটা ক্যান্সেল করে দিলাম। দেওয়ার পর দেখো ডাউনলোড এপিকে দেখাচ্ছে, ডাউনলোড এপিকেটা হাত দিলাম আমি। হাত দেওয়ার পর দেখো এখানে আমার তিনটে অপশান দিয়েছে, ঠিক আছে? তিনটে অপশানের মধ্যে আমি যে ডাউনলোড প্রথম লেটেস্ট ভার্সন আছে, এই লেটেস্ট ভার্সনটাকে ডাউনলোড করব। ডাউনলোড হচ্ছে আমার ফোনে, ডাউনলোড দেখিয়ে দিয়েছে। তো ডাউনলোড হওয়ার পর কী করতে হয় সেটা তোমায় দেখিয়ে দিই। আগে ডাউনলোড হয়ে যাক। আর আমি এই ভার্সনের যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা তোমায় দিয়ে দেবো আমি। তুমি কী করো, তোমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবে, তাহলে তোমার বন্ধুদের কী হবে, ডাউনলোড করতে আরও সুবিধা হবে, তাদের খুঁজতে হবে না, তাহলে এক চান্সে এটা পেয়ে যাবে। এবার এটা ডাউনলোড হয়ে গেছে কি? ডাউনলোড হয়নি এখনো পর্যন্ত, পজ দেখাচ্ছে। আমি ক্রোম ব্রাউজার হিস্ট্রিতে চলে এসে ডাউনলোড অপশান থেকে এটা আমি দেখে নিচ্ছি ডাউনলোড হচ্ছে কিনা। দেখো ডাউনলোড হাত দিলাম, ডাউনলোড হয়ে গেল। ডাউনলোড হয়ে যাওয়ার পর এটা হাত দেবো আমি, হাত দেওয়ার পর এটা ইনস্টল হয়ে যাবে। আমি ইনস্টল করতে বলছি, ইনস্টল করে নিলাম আমি। ইনস্টল হতে একটু সময় লাগবে। দেখো ডান ডান করে দাও, দিয়ে তুমি এখান থেকে সোজা বেরিয়ে চলে যাও তোমার ফোনেতে। ফোনের হোম পেজে আসার পর দেখো এখানে Kinemaster লোগোটা এসে গেছে। Kinemaster এসে গেছে। কাইন মাস্টারটা আমি খুলবো এবার, ওকে করে দাও, এটা অ্যালাউ করে দাও। দেখো Kinemaster খুলে গেল। Kinemaster আমি তোমায় দেখিয়ে দিই ওয়াটারমার্ক। দেখো আমাদের Kinemaster ওয়াটারমার্ক নেই। এ দেখো আমি এখান থেকে তোমার এটাকে অ্যালাউ করে দেবে এগুলোকে। আর দেখো আমরা এখানে চলে এলাম, সব ফোল্ডারগুলো দেখাচ্ছে এখানে। আমি এখান থেকে ক্যামেরা থেকে একটা ভিডিও নিয়ে নিলাম। আমি ক্যামেরা থেকে তো দেখানোর জন্য এক্সাম্পল এটা, এই ভিডিওটা আমি চুজ করে নিলাম। ব্যাক করে বেরিয়ে গেলাম ক্রসে হাত দিয়ে। এ দেখো কোনো ওয়াটারমার্ক এতে নেই। আর এই Kinemaster কিন্তু তুমি একইভাবে ইউজ করতে পারবে, যেভাবে তুমি যা কিছু। দেখো এখান থেকে তুমি কাইন মাস্টারে কাটিং করতে হবে। Kinemaster সবচেয়ে ভালো অ্যাপ, যেখান থেকে তুমি এরকম এখান থেকে এই যে কাঁচি চিহ্ন দেওয়া আছে, কাঁচি চিহ্ন থেকে যে অংশ তোমার ফালতু অংশ মনে হয় মধ্যিখানে হোক ধারে হোক সেটা কাটাকাটি করতে হবে। এই যে দেখো আমি কেটে দিলাম।
তুমি কাটাকাটি করতে পারবে। তারপর এখান থেকে ধরো Kinemaster থেকে তুমি এইটা হাত দিলে, এই যে লেয়ারে হাত দিলে, লেয়ারে হাত থেকে দেওয়ার পর থেকে এখানে তুমি টেক্সট লিখতে পারবে, যে টেক্সটটা তুমি লিখতে চাও। আমি এখানে একটা টেক্সট লিখে দিলাম এমনি তোমাকে দেখানোর জন্যে। টেক্সটটা দেখো সরুভাবে এলো, এটাকে তুমি চেঞ্জ করতে যে ফন্ট, ফন্টে হাত দিলে, ফন্টে হাত দেওয়ার পর এটা তোমার বন্ধুরা জানে, সবাই জানে সব কিছুই, এটাকে আমি তোমাকে শেখাচ্ছি না কিছু আর, এগুলো তোমার বন্ধুরা জানে। কিন্তু Kinemaster যে লোগো আসে, ওয়াটারমার্ক আসে, ওয়াটারমার্ক কিন্তু আর আসবে না। দেখো তুমি ওয়াটারমার্ক কিন্তু আসছে না। আর এই লিঙ্কটা আমি তোমার দিয়ে দিচ্ছি, তুমি এটা ডেসক্রিপশন বক্সে দিয়ে দিও, তাহলে কি তোমার বন্ধুদের মানে এটাকে ইনস্টল করে ইনস্টল করতে। হ্যাঁ, একটা কথা মাথায় রেখো, তোমার বন্ধুদের বলো, অবশ্যই বলো যে ওখানে কিন্তু তিনটে অপশন দেখাবে, নিউ, ওল্ড ভার্সন আর একটা অন্য ভার্সন, ঠিক আছে? সবার ফোনে নিউ ভার্সনটা কিন্তু স্যুট করে না, ওটা ওয়াটারমার্ক এসে যায়। সব ম্যাক্স খুব ভালো হয় মধ্যেখানে ওল্ড ভার্সন যদি নেয়, ওল্ড ভার্সন নিলে কিন্তু ওয়াটারমার্ক কোনোদিনই আর আসবে না। আর একটা কথা মাথায় রেখো, তোমার বন্ধুদের কিন্তু বলে দিও যে আমরা যখন প্লে স্টোর থেকে গিয়ে সব যে অ্যাপস আপডেট দেখাই, আপডেট করাই, ও কোনো দিন Kinemaster ভুলে যেন আপডেট না করা হয়। আপডেট করালেই কিন্তু ওখানে ওয়াটারমার্ক এসে যাবে, অর্থাৎ Kinemaster কোনোদিন আপডেট করবে না। এই ভিডিওটা হয়তো তুমি অনেক জায়গায় তোমার বন্ধুরা অনেক সময় দেখেছে, Kinemaster এই ওই সেই, এই কথাটা কোনো ইউটিউবার বলবে না যেটা তুমি বলেছি, কারণ তুমি তো ইউটিউবার না, তুমি যা করো বন্ধুদের হেল্পের জন্য করো। অর্থাৎ কোনো বন্ধুই কোনো ইউটিউবারই তোমার বলবে না যে Kinemasterকে ইউটিউবে মানে প্লে স্টোর থেকে গিয়ে আপডেট করতে নেই, আপডেট কোনোদিন করবে না। তাহলে কিন্তু আপডেট করলেই ওয়াটারমার্ক এসে যাবে। সব অ্যাপস আপডেট করবে কিন্তু Kinemaster কোনোদিন আপডেট করবে না। ওকে, শেখাতে পারলাম? চলো আমাকে আমার কাজ করতে দাও, বন্ধুদের বলে দিও।
তাহলে বন্ধুরা শিখে নিলে Kinemaster ওয়াটারমার্ক ছাড়া কী করে ব্যবহার করতে হয়। আর চলো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আর ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্ট বক্সে জানিও, আর আমাদের পাশে থেকো।